দেখো আমি এখন কোন জায়গাটা আছি, তো আমি এবার আস্তে আস্তে নিচে নামবো। তো আমি ভাইকে বলবো যে ভাই দেখার কতটা নিচে দেখা, অনেকটা নিচে বন্ধুরা। সুড়ঙ্গটা এইখানটাতে, সুড়ঙ্গটা এইখানটাতে, বাকিটা আমি তোমাদেরকে দেখাচ্ছি, তোমরা জাস্ট দেখতে থাকো। সুড়ঙ্গটা তো মেন সামনে হচ্ছে, ওপরে আমার বন্ধুগুলো দাঁড়িয়ে আছে, শুধু এসে তোমাদের জন্য ভিডিওতে দেখানোর জন্য। তো দেখো আমার দুই বন্ধু কোথায় আছে, এরপর আমরা সুড়ঙ্গ থেকে উপরে উঠবো। এই হচ্ছে ওটা রাস্তা। দাদা আমি আমি এখন আছি ভবানী পাঠক কালী মায়ের মন্দিরে, যেখানে ভবানী পাঠক মায়ের পুজো করতো। আমার পিছনেই হচ্ছে সেই মায়ের মন্দির, কিন্তু এই মায়ের মন্দির থেকে একদম সোজা রাস্তা, তো সোজা রাস্তা গেলেই পড়বে দেবীচৌধুরানী সুড়ঙ্গ, যে সুড়ঙ্গটা দিয়ে উনি যাতায়াত করতেন। তো চলো সেই সুড়ঙ্গর কাছে যাই, গিয়ে আমি যেটা দেখবো তোমাদেরকে দেখাবো, তোমার শুধু ভিডিওটি শেষ অবধি দেখতে থাকো। একদম ভবানী পাঠক মায়ের মন্দির থেকে সামনে রাস্তা, মেন রোড, তো এইদিকে যাবো, একদম পুরো সোজা রাস্তা। চলো আস্তে আস্তে এগিয়ে যাচ্ছি।
ভবানী পাঠক মন্দির থেকে একটুখানি এগিয়ে গিয়ে বাঁ হাতেই পড়ে দেবী চৌধুরানীর সেই সুড়ঙ্গ বা গুহা বা কেভস। তো তোমাদেরকে বলে রাখছি, এই সেই গুহা যেখান থেকে বিপ্লবীরা যাতায়াত করতো, ইংরেজরা কিন্তু বুঝতেও পারতো না। হ্যাঁ বন্ধুরা,
এসে গেছি, ওই হচ্ছে সামনে গেট। তো এবার আস্তে আস্তে গেটটা প্রবেশ করব। আর হাঁটা পথ এক মিনিটও লাগলো না, সত্যি কথা বলতে গেলে প্রায় এক মিনিটও লাগলো না। দেখো গেট কিন্তু খোলা আছে। তো এবার আমরা ভেতরে আস্তে আস্তে প্রবেশ করবো। আর এটা হচ্ছে কিন্তু পার্কের মধ্যেই, আর এই পার্কের ভেতরেই আছে এই সুড়ঙ্গটা। এই হচ্ছে গেট, তো এই গেটটা দিয়ে এবার প্রবেশ করবো। তো দেখো কত বড় এই গেট, তো চলো ভেতরে প্রবেশ করা যাক। তো দেখো এই হচ্ছে পার্ক, তো পার্কটা কিন্তু খুব সুন্দরভাবে সাজানো হয়েছে দেখো। আর ওই যে সুড়ঙ্গের কথাটা বললাম, এই সুড়ঙ্গটা সামনে আছে, তোমাদেরকে দেখাচ্ছি সেই সুড়ঙ্গটা। তো দেখো এই হচ্ছে সেই সুড়ঙ্গ, এই সুড়ঙ্গটা দেখো কতটা গভীর আছে এই সুড়ঙ্গটা। এই সুড়ঙ্গ বন্ধুরা মিলে এসেছিলাম, তো ওই যে সুড়ঙ্গটা দেখালাম, সামনে আছে গেট, তো প্রবেশ পথে প্রবেশ করার চেষ্টা করব, আর যতটা সম্ভব দেখানোর আমি দেখাবো, তোমার শুধু সঙ্গে দেখো।
মধ্যে প্রবেশ করা, এটা হচ্ছে মূল গেট। কিন্তু প্রথমে যেটা দেখালাম ওটা থেকে তোমরা ডাইরেক্ট জাম্প করে নামতে পারবে, সেখানে আমরা নামবো একটু পরে, কিন্তু তার আগে তোমাদেরকে এই গেটটা দেখিয়ে দিই। আর এই গেটটা দিয়ে আস্তে আস্তে কিন্তু নিচের দিকে নামবো, কিন্তু এবার নিচের দিকে নেমে কি দেখতে পাই, কতটা গভীর আছে সবটাই তোমাদেরকে দেখাবো।
বন্ধুরা দেখো আমি এখন কোন জায়গাটা আছি, তো আমি এবার আস্তে আস্তে নিচে নামবো। তো আমি ভাইকে বলবো যে ভাই দেখার কতটা নিচে দেখা, দেখো কতটা নিচে দেখো, আমি রিস্ক নিয়ে যাবো এবার আস্তে আস্তে। অনেকটা নিচে বন্ধুরা। সুড়ঙ্গটা এইখানটাতে, সুড়ঙ্গটা এইখানটাতে, বাকিটা আমি তোমাদেরকে দেখাচ্ছি, তোমরা জাস্ট দেখতে থাকো।
বন্ধুরা দেখো আমি কীরকম পরিস্থিতির মধ্যে আছি। আমার পিছনে দেখেছো কত ঝোপ কাটা নিয়ে আছি, কিন্তু সুড়ঙ্গের কাছে তো আমি যাবোই, যেমন করেই হোক রিস্ক নিয়ে হলেও যাবো, তোমার শুধুমাত্র তোমাদের জন্য। তোমাদেরকে দেখাই, এই দেখো সুড়ঙ্গটা, ঠিক আছে? ওইখানে যাওয়ার রাস্তা আছে, আমি পা দিয়ে পা দিয়ে যতটা সম্ভব ভেতরে দেখবো। তো দেখো ওই সুড়ঙ্গটা দিয়ে কিন্তু যাওয়ার কিন্তু একটা রাস্তা কিন্তু আছে, আমি তোমাদের দেখাচ্ছি যে রাস্তা, ভেতরে কিন্তু সুড়ঙ্গ আছে, কিন্তু তোমাদেরকে দেখিয়ে দিই। এইখানে কিন্তু এইখানে কিন্তু অনেকটা ইয়ে আছে, গর্ত আছে।
তোমাদেরকে প্রথমে যে গর্তটা দেখালাম, এরপরে এখান থেকে বেরিয়ে গিয়ে এবার সেই দিক দিয়ে নামবো, এবং সেই দিক দিয়ে ডাইরেক্ট নামলে মনে হয় তোমাদের ভেতরটা আরও ভালোভাবে দেখাতে পারবো।
এলাম দেখো, এরপর আমি এই দিক দিয়ে আস্তে আস্তে জাস্ট বেরিয়ে যাবো খুব সাবধানে। সুড়ঙ্গের তো মেন সামনে ওই হচ্ছে গেট, ঠিক আছে? আর এই হচ্ছে উঁচু, ওই উঁচুতে আমার বন্ধুরা আছে, ওই ওইখান থেকে আমি গেছি শুধুমাত্র তোমাদের জন্য ভিডিও করার জন্য। এই হচ্ছে গুহা, তো দেখো এই গুহাটা দিয়েই সব যাতায়াত করতো, এখন বাঁধানো হয়েছে। এই হচ্ছে রাস্তা, একটা গেছে দামোদরের দিকে, ঠিক আছে? এইটা হচ্ছে দামোদরের দিকে গেছে এই সুড়ঙ্গটা, দামোদরের দিকে গেছে। দেখো এই হচ্ছে সুড়ঙ্গটা, ঠিক আছে? দেখো, আর এইটা হচ্ছে উঁচু। আমি হ্যাঁ
এখানে সেলফি তোলা হচ্ছে, বুঝতে পারছো বন্ধুরা।
আমি দেখো আমি একটা ছবি তুলতে ভাই, একটা একটা ছবি তোল দাদা, দেখা আমি উঠছি দেখো।
এ আগে আমাদের ছবি তোল, এখানে ছবি তোল।
দাঁড়া বন্ধুরা এক মিনিট দাঁড়াও, আমার বন্ধুরা একটা ছবি আর একটা ছবি তুলে হয়, একটা ঘুরতে গেছি ঠিক আছে?
আর ছবি না তুললে হবে না। এখানে এখানে এখানে
তো দেখো ছবি তুলছি একদম তো, এরকম।
তো দেখছো তো সেলফি তোলা হচ্ছে এখানে।
হ্যাঁ হ্যাঁ, আমার দুই বন্ধু কোথায় আছে? এরপর আমার সুড়ঙ্গ থেকে উপরে উঠবো। এই হচ্ছে ওটা রাস্তা।
আমারটা ধর।
দাদা আমার উঠি উঠে গেলাম বন্ধুরা, চলো উঠে গেলাম। এই যে নিচে গেলাম আমি, আমার সঙ্গে গিয়েছিল আমার ভাই, ওই ভাইও ওই ভাইও পরে পরে গিয়েছিল, কিন্তু এরা আমি যে নিচে গেছি আমার যে ব্যাগটা, ব্যাগ ধরতে সাহায্য করেছিল, একজনা ফোন ধরেছিল। এত খাটনি স্ট্রাগলের পরে আমি নিচে নামতে পেরেছিলাম এবং ভাইরাও নামতে পেরেছিল। একে অপরকে সাহায্য করে, একে অপরকে কাঁধে ভর দিয়ে আমরা উপরে উঠে এসেছি। তেমনি তোমরাও একে অপরকে সাহায্য করে আমাদেরকে ভিডিওগুলোকে সবার মাঝখানে শেয়ার করে দাও, তাহলে এই এত খাটনি এত স্ট্রাগল সার্থক হয় শুধুমাত্র তোমাদের জন্য। তো বন্ধুরা ভিডিওটা আমি এখানে শেষ করছি। তোমাদের যদি ভালো লেগে থাকে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে। তো গাইস টাটা।